ফাঁকা করতে হবে, ডেকোরেটরের মাল আসবে। এই দিকটা একটু ফাঁকা করেন, ফাঁকা করেন তাড়াতাড়ি, ডেকোরেটরের মাল আসবে।
হ্যালো, এটা সবুজ কর্তা আছে রিনু, মিক্সারে এক নম্বর আছে, সাফ করতে একটু।
75 বছরের স্বাধীন দেশ, যে দেশের ভোর হয় ধর্ষিত অত্যাচারিত নারীর আর্তনাদে।
ধর্ষণের পর খুনের রক্তে লাল হয় ভোরের আকাশ।
লক্ষণ দেখ। হ্যালো হ্যালো, ঠিক আছে। Hello, testing, check 1 2 6 1 2 check. Hello. 6 hello, testing, check 1 2.
Hathras থেকে মণিপুর, দিল্লি থেকে উজ্জয়িনী, উত্তরপ্রদেশ থেকে গুজরাট, ফির ভি মেরা দেশ মহান।
প্রতিদিন গড়ে 87টি করে ধর্ষণ হয় আমাদের দেশে।
এই দিকটা একটু ফাঁকা করেন, ডেকোরেটরের মাল না আসলে আমরা সমাবেশ শুরু করতে পারবো না। ডান দিকের যারা আছেন একটু ফাঁকা করেন।
মঞ্চের ডান দিকে যারা আছেন অনুরোধ করছি একটু সরে যান, ডেকোরেটরের মাল আসছে না।
যে যাই বলুক কোনো সারা শব্দ দিবি না, ঠেকার মতো থাকবি।
সত্যিই তো দিয়েছি। অপমান, অত্যাচার, শোষণ, বঞ্চনা, আর সেই কথা বলতেই আপনাদের কাছে আসা।
পার্ক স্ট্রিট থেকে কামদুনি, সন্দেশখালী থেকে বর্ধমান, শিলিগুড়ি থেকে সিঙ্গুর, শুধুমাত্র সংখ্যা, তুচ্ছ ঘটনার ভিড়ের সমারোহ।
রোজ আমাদের পিঠের ওপর চোখের জলে লেখা হয় সংখ্যা মাত্র। 56-র ঘ, 39-এর উঙ।
আমরা হাসি, আমরা কাঁদি, জীবন প্রবাহে মিশে যায়।
তোমার তো কিছু হয়নি। আমি চুপ করে থাকি, আমার শিরধারা ছোট হয়, বেঁকে যায়, টুকরো টুকরো হয়ে আমরা বেঁচে থাকি। হ্যাঁ, আমরা বেঁচে থাকি।
হ্যাঁ, মরেও বেঁচে থাকা যায়। একমাত্র মানুষই মরেও বেঁচে থাকতে পারে। না না, ওই অপমান নিয়ে অ্যামিবার মতো বেঁচে থাকা নয়।
যেমন তিলোত্তমা বেঁচে আছে, বেঁচে আছে মানুষের হৃদয়ে, ওই রকম ভাবে মানুষকে জাগিয়ে মরেও বেঁচে থাকা যায়।
তিলোত্তমা মানে
জাগা, জেগে থাকা, জাগানো।
তাহলে একটা গল্প বলি। এখন তো ঘুমিয়ে থাকার অনন্ত সময়। চোখ খোলা, কিন্তু দেখতে পাচ্ছি না। আমরা অন্ধ হয়ে গিয়েছি। ঠোঁট আছে, কিন্তু কথা নেই, গান নেই। রাষ্ট্র আমাদের অন্ধ ও বোবা করে রেখেছে।
কিন্তু সব আধারের শেষে আলো আছে। গভীর আধার নেমে এসেছে পৃথিবীতে। সেই আধারে আলো জেলে আধারে চলে গেল তিলোত্তমা।
সেই আলো নিভতে দেওয়া চলবে না, জোনাকির মতো ছড়িয়ে পড়তে হবে।
আরে আরে দাঁড়ান দাঁড়ান, তখন থেকে নাটক করতে এসেছেন বলে নিজেরাই নিজেদের কথা বলে চলেছেন। আরে মশাই, আমরা মেহনতি মানুষ, মেনে চলা মানিয়ে চলার মানুষ। আপনারা কি যে বলেন এটা আমাদের মাথাতেই ঢোকে না।
আপনারা জানেন এই শান্তি সত্যাগ্রহ অবস্থানের ক্ষমতা কি? স্বাধীনতার আমলে আপনারা দেখেছেন
আমাদের সহজ সরল গল্প, না নিছক গল্প নয়, ঘটনা, তিলোত্তমাদের জীবনের ঘটনা।
ও তাই বলুন, ঠিক আছে ঠিক আছে।
মেয়ে হয়েছে গো মেয়ে।
আমার ঘরে লক্ষ্মী এসেছে।
ও মা, বাচ্চাটা কি সুন্দর! ও মা, বাচ্চাটা কি মিষ্টি হয়েছে দেখো, মুখটা পুরো লক্ষ্মী ঠাকুরের মতো। মা একদম ঠিক বলেছিস।
তোর জন্য ইচ্ছে পড়ি রামধনু রং, তোর জন্য কাশফুল মেঘ ভাঙা রোদ্দুর, তোর জন্য ইচ্ছে ভরি রামধনু রং, তোর জন্য কাশফুল মেঘ ভাঙা রোদ্দুর, তোর জন্য বাউল বাতাস ভোরের আকাশ ছোঁয়া। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছু, কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছু।
ও মা গো, ও মা, কি হয়েছে তোর? কিচ্ছু হয়নি, তোমাকে ছুঁয়ে দিয়েছি। কি দুষ্টু হয়েছিস রে তুই।
তোর জন্য ভোরের আকাশ আবির রঙে সাজলো, তোর জন্য সন্ধ্যা আকাশ চাঁদের তীর পড়ল। তোর জন্য ভোরের আকাশ আবির রঙে সাজলো, তোর জন্য সন্ধ্যা আকাশ চাঁদের তীর পড়ল। তোর জন্য ছবি ক্যানভাস সুরের তুলি ছুঁ, কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছু, কানামাছি ভো, যাকে পাবি তাকে ছু।
তুমি বড় হয়ে কি হতে চাও দিদি ভাই?
আমি ডাক্তার হব,
শিল্পী হব, আমি সৈনিক হব,
আমি পাইলট হব,
IPS হব, আমি অভিনেত্রী হব,
আমি নার্স হব,
অ্যাস্ট্রোনট হব,
আমি অভিনেত্রী হব, শিক্ষিকা হব, ইঞ্জিনিয়ার হব।
আমি তোর জন্য সাতটি ঘোড়া চাপিয়ে দিস জিন, তোর জন্য আধার ঘরে লাল টুকটুকে দিন। তোর জন্য সাতটি ঘোড়া চাপিয়ে দিস জিন, তোর জন্য আধার ঘরে লাল টুকটুকে দিন। তোর জন্য সাত সমুদ্র ঢেউয়ের ঝাপটা ছোঁয়া, কানামাছি ভোঁ ভোঁ, যাকে পাবি তাকে ছো। কানামাছি ভোঁ ভোঁ, যাকে পাবি তাকে ছো। কানামাছি ভোঁ ভোঁ, যাকে পাবি তাকে ছো। কানামাছি ভোঁ ভোঁ, যাকে পাবি তাকে ছো।
ওরে ভয় নাই, নাই স্নেহ মোহ বন্ধন, ওরে আশা নাই, আশা শুধু মিছে ছলনা, ওরে ভাষা নাই, নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই, নাই ফুল ও সেজ রচনা, আছে শুধু পাখা, আছে মহান অভ অঙ্গন, উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ বন, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা।
অর্থের জোরে নয়, শুধুমাত্র নিজের চেষ্টা ও পড়াশোনা করে আজ আমার মেয়ে ডাক্তার হয়েছে।
আজ আমি ডাক্তার হয়েছি, বিনা চিকিৎসায় আর কাউকে মরতে দেব না। অনেক গরিব মানুষ বিনা চিকিৎসায় মারা যায়, তাদের কাউকে আমি আর মরতে দেব না। আমি তো সরকারি হাসপাতালে কাজ করি, সেখানে দেখি রোজ কত অসহায় মানুষ চিকিৎসার জন্য আসে। আমি গর্বিত তাদের সেবা করতে পারবো এটা ভেবে। আমি আরো বড় ডাক্তার হব, আমি এমডি করবো, গোল্ড মেডেল তো পাবোই, আরো ভালোভাবে মানুষের সেবা করতে পারবো। আর তো মাত্র কটা দিন।
তুই আমাদের সোনা মা, আমি তোর জন্য গর্বিত রে মা।
বাংলার মাটি প্রতিদিন এমন একটা দেখানো হচ্ছে যেন ধর্ষণের মাটি। এই যে তোমরা দেখাচ্ছ বারবার একটা বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপ হয়ে, আপনি রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? আমি এটাও বলেছিলাম যে দেখুন, আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেবো। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি।
কি ঘটেছে? একটা প্রকার অন্যায় ঘটেছে এবং অনেকজনের মনে হয়েছে সেই অন্যায়ের প্রতিকার করার কথা যাদের ছিল তারা সেই অন্যায়ের প্রমাণ লোপাটে সাহায্য করেছে এবং সেই অন্যায়ের এক প্রধান হোতাকে আরো উঁচু কর্তৃপক্ষ থেকে তিরস্কৃত করার বদলে পুরস্কৃত করা হয়।
কারো বিরুদ্ধে কোনো শাস্তি হয়নি। যদি ধরেন যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের পজিশনে রেখে দিয়ে কাজ করানো হচ্ছে, তার মানে কি তারা এভিডেন্স লোপাট করছে না?
हम लोग इतने छोटे होके उतर गए और वो क्या कर रही है? रेप फिल्म कर रही है। बाप माँ को लौटा पाएगी उनकी औलाद लौटा पाएगी।
চাকরি চাই, ডাক্তার হতে চান, সাফল্যের চাবিকাঠি তো সামনেই আছে। রঙিন কাগজ আর সাদা কাগজ, টাকা আর ওই সাদা খাতা। রাজ্য হোক কিংবা কেন্দ্র, বাংলা হোক কিংবা গুজরাট, সরকারে নোট দিয়ে হাতে গরম চাকরি বা ডাক্তারি রাখি। দুর্নীতির রমরমা কারবার দেখে চমকে উঠেছে গোটা দেশ। অনিশ্চিত ভবিষ্যতের পথে দাঁড়িয়ে আছে গোটা একটা প্রজন্ম।
बंगाल में एक डॉक्टर के साथ एक बर्बरता हुई, रेप हुआ। किस तरीके से उनके जो पोस्टमार्टम रिपोर्ट आई है, पोस्टमार्टम रिपोर्ट इतनी भयानक है कि इन बच्चों के सामने में वो पोस्टमार्टम रिपोर्ट नहीं बोल सकती, दूसरा निर्भया कांड है।
তো আরজিকরে মেডিকেল কলেজ মেডিকেল এডুকেশন বিগত কয়েক বছরের রসাতলে গেছে। সেখানে মুষ্টিমেয় কয়েকজন তাতে কিছু করতে পারলে পরীক্ষার প্রশ্ন জানা যায়। পরীক্ষার প্রশ্ন এবং উত্তর হাতে নিয়ে হলে ঢোকা যায়, হলে ঢুকে।
আমার তিলোত্তমার ঘোর কলিযুগ বিগড়ে দিয়েছে বুদ্ধিজীবীর মাথা। তুমি ভিসিয়ে দিয়েছ বাতাস আর তোষণ করেছো বিকৃত যৌনতা। আমার তিলোত্তমার ঘোর কলিযুগ বিগড়ে দিয়েছে বুদ্ধিজীবীর মাথা। তুমি ভিসিয়ে দিয়েছ বাতাস আর তোষণ করেছো বিকৃত যৌনতা। তুমি তাকেই সবার আগে মেরেছ, জীবন বাঁচাতে পারতো যারা ডাক্তার। পিটিয়ে শান্তি হয়নি, তুমি ধর্ষণ করো তাদের। তোমার লজ্জা করে না মানুষ, তুমি গর্জে ওঠো না এখন আগের মতো। তোমার লজ্জা করে না মানুষ, তুমি সব ভুলে যাও শুকিয়ে গেলে ক্ষত। তোমার চোখের সামনে স্ট্রেচারে শোয়ানো নীলচে রঙের দুর্গার বডি। তুমি কয়েক কোটির থিম পুজো করো, তোমার শরীরে লজ্জা না থাকে যদি।
এক মাস তো হয়ে গেল আজকে 9 তারিখ। পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
যুগে যুগে নারীর সম্ভ্রম ধুলোয় লুটিয়েছে কিছু দুর্বৃত্ত। বিবস্ত্রা দ্রৌপদী ভারতবর্ষকে করিয়েছে স্নান, জগৎ সবার মাঝখানে তার চরম অপমান। আর তারপর তাদের আড়াল করেছে কিছু স্বার্থান্বেষী মানুষ, প্রমাণ লোপাট করেছে, লঘু ধারা দিয়েছে, নিষ্ঠা ভরে বিচার করেনি, স্বজনকে বাঁচিয়েছে, তারাও দুর্বৃত্ত। এদের শাস্তি হবে কবে? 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 তখনও প্রহর হয়নি শেষ। শুক্লপক্ষের এক ফালি চাঁদ ঢেকে গেল গ্রহণের কাল গ্রাসে। পূর্ণ গ্রহণের অন্ধকারে ঢেকে গেল সেমিনার হল। হায়নার অট্টহাস্যে বিদীর্ণ হল চিকিৎসাস্থল। কুলুঙ্গিতে জ্বলল না কোনো আলো, নির্দিষ্ট ছিল পাণ্ডুলিপি।
নির্দিষ্ট ছিল সংলাপ। নাটকের পালা হল শুরু। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেহ নাহি দিবে অধিকার। আমি একটি ইতরের দেশে থাকি, আমি একটি ইতরের দেশে থাকি। এখানে বণিকেরা লেখকদের উদ্ভাবন করেন এবং লেখকেরা উদ্ভাবিত হয়। আমি একটি ইতরের দেশে থাকি, যে দেশের বুদ্ধিজীবী অধ্যুষিত সরকার শীতের ইতারের মধ্যে গরিব মানুষদের ঘর স্বপ্ন ভেঙে দেয়। আমি একটি ইতরের দেশে থাকি, যেখানে অবশ অক্ষর মালা চিবুতে চিবুতে কবিরা গরু হয়ে যায়। উল্টোটাও যে হয় না এমনও বলা যায় না। আমার ভাগ্য আমি নিজেই ভেঙেছি, তাই বাতিল স্টিম রোলারের কাছে বসে থাকি, বসে থাকি, বসে থাকি আর রাস্তা বানাবার গল্প শুনি।
আমার কতগুলো প্রশ্ন আছে। আমি তো 36 ঘন্টা ডিউটি করে একটু বিশ্রাম নিতে চেয়েছিলাম, আমাকে চিরবিশ্রামে কারা পাঠিয়ে দিল? এর জবাব কি কেউ দেবেন? আমার মৃতদেহ সকাল 10টায় দেখার পরও শারীরিক পরীক্ষা হলো না কেন?
শরীরে অতগুলো ক্ষতচিহ্ন থাকা সত্ত্বেও পশুদের দ্বারা, হায়নার দ্বারা অত্যাচারিত হয়ে দুর্বিষহ যন্ত্রণা নিয়ে প্রাণ বিসর্জনের পর আমার বাবা মাকে আত্মহত্যার গল্প কে শোনালো?
হঠাৎ পরের দিনই দেওয়াল ভাঙা হলো কেন? পোস্টমর্টমই বা এত দেরিতে হলো কেন?
তড়িঘড়ি দেহ দাহ করতে কে বলেছিল? কার স্বার্থে? এফআইআর হলো রাত্রি 11:45টার সময়, কেন?
টাকার অফার কে দিয়েছিল? কার স্বার্থে? কি লুকোতে? কেউ জবাব দেবে?
এবার আমার মা বাবাকে কে দেখবে?
দেহে ছিল অজস্র ক্ষতচিহ্ন, পেলভিক বোন ভাঙা ছিল, কলার বোন ভাঙা ছিল, তা সত্ত্বেও আমি আত্মহত্যা করেছি। এই অমানবিক সংবাদ আমার বাবা মাকে কে দিয়েছিল?
লক্ষ কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে এই মামলার কন্টেস্ট কেন হচ্ছে? এর আগে আরজি করে যে মৃত্যুগুলো হয়েছিল সেগুলো কি আদৌ আত্মহত্যা ছিল?
এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি বলে যে ফোন করেছিল, সে কি সত্যি বলেছিল?
ইমার্জেন্সি থেকে বডি কারা সেমিনার হলে নিয়ে এলো? কোনটা সত্যি? পুলিশের তোলা আমার।
পরিশেষে বলি, ভুলে যাবেন না, সেদিন আমার চোখে জল ছিল না, ছিল রক্ত।
এ রক্ত কি তিলোত্তমা? না না, এ রক্ত তো আমাদের। এই রক্তক্ষরণ শুধু সারা বাংলার নয়, দেশ ছাপিয়ে সারা পৃথিবীর। আমাদের মেয়ের রক্তের রঙে আমাদের চেতনার পলাশ রং। আমরা আর ভয় পাই না, রাষ্ট্রের কোনো শক্তি আমাদের মেরে ফেলতে পারবে না। ভয়কে জয় করার শক্তি তিলোত্তমা আমাদের দিয়েছে। ওই যে হাজার হাজার তিলোত্তমা আমাদের ডাক দিয়েছে, এতদিন আমাদের বুকের ওপরে যে জগদ্দল পাথর চেপে বসে আছে, একে উপড়ে ফেলতে হবে। ওই যে আধারের প্রাচীর, তাকে ভেঙে চুরে এগিয়ে যেতে হবে, আলো আনতে হবে, মুক্তির আলো, সাম্যের আলো, জীবনের আলো, প্রাণের আলো।
ভয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তাকই তাকই থই ত্রিমি ত্রিমি দম দম, তাকই তাকই থই ত্রিমি দম দম। ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। দানব দারণী হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে ভঙ্গে। দানব দারণী হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে ভঙ্গে। সাগরে সন্তান হিন্দু মুসলমান, সাগরে সন্তান হিন্দু মুসলমান, আগে থাকিবে প্রাণ না হয় যাইবে প্রাণ, আগে থাকিবে প্রাণ না হয় যাইবে প্রাণ। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে।
We want justice! We want justice! We demand justice! আমার মাটি আমার মা।